আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দা। শেষ বিচার বোঝেন? বাংলাদেশে যতগুলো বিচার হয়েছে এগুলো তো অবিচার। বিচারের নামে কি? অবিচার। শেষ বিচার। এখন আমাদের সকলের সামনে সেই বিচার কি বলুন তো আপনারা? যেই বিচারে আল্লাহ হবেন হাকিম, যেই বিচারে হাকিম হবেন কে? আল্লাহ। আর আমরা সবাই হব আসামি। আমরা সবাই কি হব? আসামি হব। ওই সময় আমাদের নবী উকিল হবেন, বারিস্টার হবেন, আল্লাহর কাছে আমাদের পক্ষে জেরা করবেন, জেরা করে সুপারিশ করে আমাদেরকে জান্নাতে পৌঁছায় দিবেন। এমন নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। স্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত আল্লাহর বান্দারা, আল্লাহর অত্যন্ত পছন্দনীয় সময় বকরাতা ওয়া আসিলা, সকাল এবং সন্ধ্যা। এই মাগরিবের নামাজের পরে সান্ধ্যকালের সময়ে কোরআন হাদিসের আকর্ষণ কলিজার মধ্যে নিয়ে আল্লাহ রাসূলের মহব্বতে এই জান্নাতের টুকরায় যারা বসেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি, মানসিক প্রশান্তি। আসলে গত বছর এই সময় আমাদের শারীরিক সুস্থতা অনেকেরই ছিল, কিন্তু মানসিক প্রশান্তি ছিল না। মনের একটা শান্তি, ঠিক কিনা বলেন? সবসময় মনে একটা হইতো কি যেন কি হয়। আজরাইলের চাইতে আমরা পুলিশ ধরা বেশি চিন্তা করতাম। আজরাইল ধরবে এই চিন্তা আমাদের নাই, কিন্তু পুলিশ ধরার চিন্তা ছিল, না জানি কি হয় কি হয়, এরকম একটা অশান্তি। বর্তমানে 5ই আগস্টের পরে এই অশান্তি আর নাই, এখন হলো প্রশান্তি। জোরে কোন সুবহানাল্লাহ। শারীরিক সুস্থতা এবং মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই জান্নাতের বাগানে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো রব্বানা লাকাল হামদ।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? এই কারণে আল্লাহর প্রশংসা আমরা বেশি বেশি করব যে রুহের জগৎ, এই দুনিয়াতে আসার আগে আর একটা জগতে আমরা ছিলাম, ছিলাম না? এই জগৎকে বলা হয় আলমে আরওয়াহ, রুহের জগৎ। এই রুহের জগতের ভিতরে অসংখ্য রুহুর মধ্যে আল্লাহ আমাদের রুহুগুলোকে অত্যন্ত ভালোবেসেছেন, যে ভালোবাসার কারণে দুনিয়াতে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন। আচ্ছা, আমি কোন জায়গাতে ওয়াজ করতেছি? যে কথাটা আমি বললাম কথাটাই বুঝেনি মনে হয়। দুই একজন সুবহানাল্লাহ করলেন, বাদ বাকি করলেন না। তার মানে আল্লাহ যদি চাইতো আমাদেরকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের ঘরেও পাঠাবার পারতো, পারতো না? কিন্তু আল্লাহ কি চাইছে? আল্লাহ না চেয়ে সরাসরি আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন। হ্যাঁ, আল্লাহ কোরআনে বলেছেন লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা কেউ মরো না। আপনারা বলেন তো, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের ঘরে যদি আমরা জন্ম নিতাম তাহলে মুসলমান হয়ে মরা সহজ না কঠিন? আমাদের জন্য কঠিন আছে? নাই। মুসলমান হয়ে মরা যে কত কঠিন, যার প্রমাণ হলো নবীর চাচা আবু তালেব, যিনি আল্লাহ রাসূলকে লালন পালন করেছেন। আল্লাহ রাসূল বলেছেন, মায়ের পেটে আমি এতিম ছিলাম। মায়ের পেটে যখন ছিলাম তখন আমি কি ছিলাম? এতিম, আমার বাপ মারা গেছে। কিন্তু দুনিয়াতে আসার পরে আমি আর এতিম ছিলাম না। কারণ ভাগ্যগুণ এমন একটা চাচা পাইছিলাম, যে এই চাচা আমাকে এমন দরদ দিয়া ভালোবাসা দিয়ে লালন পালন করেছে, আমার যে বাবা নাই এটা আমি মনেই হয়নি। অথচ এই চাচা আবু তালেব কিন্তু মুসলমান হয়ে মরতে পারেনি, মরার সময় কাফের হয়ে মরেছে। কারণ কি? নবী তো এত বড় একটা কথা বলেছিলেন, চাচা খালি একটা বার, শুধু একটা বার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আপনাকে হাত ধরে জান্নাতে পৌঁছায় দিব। এত বড় কথা নবী বলেছেন, তারপরও চাচা কি বলছেন? যে মরি যখন যাচ্ছি বাবা, বাপ দাদার ধর্ম ছাড়বো না। এখান থেকে প্রমাণ হলো অন্য ধর্মে জন্ম নিয়ে মুসলমান হয়ে মরা খুবই কঠিন। কিন্তু আল্লাহ তাআলা আমাদের এই কঠিন জিনিসটা রাখে নাই, সহজ করে দিয়েছে। মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, মুসলমান হিসাবে অবশ্যই আল্লাহ আমাদের মৃত্যু দিবে ইনশাআল্লাহ। এ কারণে আমরা খুশি না বেজার? তাহলে জবান খুলে আবার বলবো আলহামদুলিল্লাহ।
আল্লাহর প্রশংসা করার কারণ হলো, আল্লাহ আমাদের ভাগ্য এত ভালো যে আমাদেরকে বিশ্ব নবীর উম্মত হিসাবে কবুল করেছেন। কোন নবী? যেই নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীরা পর্যন্ত আল্লাহর কাছে লালায়িত ছিলেন যে আল্লাহ আমাদেরকে নবী না করে যদি বিশ্ব নবীর উম্মত করতেন তাহলেই আমাদের ভাগ্যটা সুপ্রসন্ন হতো। কিন্তু আল্লাহ তাদের এই চাহিদাকে, এই চাওয়াকে পুরা করেনি। বিনা দরখাস্তে আমরা আল্লাহর কাছে কোনদিন চাইছি? কোন তো আমরা চাইছি? বিনা চাওয়ায় আল্লাহ আমাদেরকে সেই নবীর উম্মত হিসাবে কবুল করলেন। খুশি না বেজার? আপনারা বলেন তো, বিশ্ব নবীর উম্মত হওয়ার মধ্যে এক নম্বর লাভ কি? এক নম্বর লাভ হচ্ছে, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দা। শেষ বিচার বোঝেন? বাংলাদেশে যতগুলো বিচার হয়েছে এগুলো তো অবিচার। বিচারের নামে কি? অবিচার। শেষ বিচার। এখন আমাদের সকলের সামনে সেই বিচার কি বলুন তো আপনারা? যেই বিচারে আল্লাহ হবেন হাকিম, যেই বিচারে হাকিম হবেন কে? আল্লাহ। আর আমরা সবাই হব আসামি। আমরা সবাই কি হব? আসামি হব। ওই সময় আমাদের নবী উকিল হবেন, বারিস্টার হবেন, আল্লাহর কাছে আমাদের পক্ষে জেরা করবেন, জেরা করে সুপারিশ করে আমাদেরকে জান্নাতে পৌঁছায় দিবেন। এমন নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার কারণ হলো, আপনার যে কোরআন থেকে তাফসির শুনবেন, এই কোরআনে কোনো সন্দেহ? এতগুলো মানুষ আমার সামনে, দুই চারজন নাই করলেন, বাদ বাকি যারা নাই কননি তারকে কোন কান্দের ফেরেশতা লেখছে? যারা নাই কয়নি না, বাম কান্দের ফেরেশতা তো কি লিখবে? কারণ এ আপনাকে কোন জায়গা কি বাঁচতেছে? ও আচ্ছা আচ্ছা, ক্যামেরা। এরা আবার দুই দিকে দুই সেট চালু করছে। এ বাবা, এ ফাঁক ফুঁক করে দেখবার দাও তো, অনেকদিন পর আইসি তো এলাকায়। খালি তো ওয়াজ শোনে, আমার ওয়াজ তো ইউটিউবে সবাই শোনে, শোনে না? আজকে একটু দেখার জন্য আইছে, বুঝলেন না? দেখবে এবং শুনবে, এ দেখাতে কোনো বিরক্ত ঘটায় না। হ্যাঁ, আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন। আর এই তো কি অবস্থা হলো, মানুষজন যে হারে আসা শুরু হলো, এই ছেলেরা কি করবে এখন আল্লাহ ভালো জানে। আপনারা এই সাইডে এইদিকে একটু চাপে চাপে আসেন তো বাবা। আমি নামাজ পড়ার সময় দেখলাম যে মাটিটা খুব কাঁচা, আমার হাঁটু পড়লো, হাঁটু ডাবে গেল।
তাহলে কাঁচা মাটির উপরে সামান্য খ্যার দিয়ে আপনাদের বসার ব্যবস্থা করে দিয়েছি। এমনি তো শীতের রাত, মাঘের জাড়ে বাঘ কান্দে, আর সেই শীতের রাতে সামান্য খ্যার দিয়ে আপনাদের বসতে দিয়েছে। ফাঁকা ফাঁকা না বসে আল্লাহর রাস্তায় জমে বসেন। তল থেকে ঠান্ডা হলেও শরীরের ভাইয়ের গায়ে রসুন লেগে মোটামুটি গরম হবে ইনশাআল্লাহ। এই জন্য চাপা বসেন, চাপা বসেন। কারো সামনে যদি ফাঁকা থাকে, ফাঁকা তো নাই, তারপরে যদি থাকে একটু জমে বসেন। আর এই সাইড থেকে একবার পুরা করে বসেন, এই সাইড থেকে একবার পুরা হয়ে আপনারা বসেন। যারা আসতেছেন তারা এই সাইডের দিকে চলে আসেন। হ্যাঁ, চাপে না, হইচই না করে কথাবার্তা না বলে জিকির করেন আর সামনে চাপেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যতবার নবীর নাম শুনবো অথবা বলবো, যতবার, প্রত্যেকবারই বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যখন নবীর প্রতি দরুদ শরীফ পড়লেন, আপনি এত ভাগ্যবান হয়ে গেলেন যে একদল ফেরেশতা আপনার দরুদগুলো রাসূলের রওজা মোবারকে আপনার নাম, জায়গার নাম, এমনকি আপনার বাপ মায়ের নাম পর্যন্ত পৌঁছানো হবে। সুবহানাল্লাহ বলেন। আপনি আছেন কোথায় আর দরুদগুলো গেল কোথায়? একটু বিশ্বাস করবেন, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। তর্ক করা যাবে না, বিশ্বাস করতে হয়। মুসলমানের বিশ্বাসের উপরে ঈমান। জোরে কর কথা ঠিক কিনা? হ্যাঁ। তাহলে যে কোরআন থেকে আপনার তাফসীর শুনবেন, তাফসীর শোনার জন্য এখন আর জায়গা হচ্ছে না, ভিড়াভিড়ি হচ্ছে। আপনারা বলেন সবাই এক বাক্যে, এই কোরআনে কোনো সন্দেহ হ্যাঁ আছে? নাই। কারণ আল্লাহ কোরআনের প্রথমেই বলেছেন জালিকাল কিতাব লা রাইবা ফিহ, এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নেই, এই কোরআনে কোনো ধোঁকা।
এবার নাই করলেন না কেন? ধোকা আছে? তাহলে সবাই বলবেন এই কোরআনে কোনো গোজামিল? মাশাআল্লাহ। এখন আপনারা বলেন, বর্তমান যে সংবিধান দিয়ে আমাদের বাংলাদেশ চলতেছে, যে সংবিধানের উপর আমরা বাংলাদেশ চলতেছে, এই সংবিধানের মধ্যে সন্দেহ? সবাই বললেন না, জোরে বলেন, এই সংবিধানের মধ্যে ধোকা, গোজামিল? তাহলে আগেরটার কি বললেন? নাই। তিনবারই বলছেন নাই, আর পরেরটা তিনবারই বলছেন আছে। তো এখন ভেজাল জিনিস নিয়ে চলবেন আর মরার সময় মুসলমান হয়ে মরবেন, এইটা সম্ভব? মুসলমান জন্ম দিয়ে তার সন্তানকে হিন্দুর বাড়িতে লালন পালন করতে দিছে, 10 বছর পরে মুসলমান তার সন্তানকে ফেরত নিছে। এখন বলেন তো এই সন্তান ভগবান কবে না আল্লাহ কবে? কারণ কি? কারণ লালন পালন হয়েছে হিন্দুর বাড়ি, যতই মুসলমান জন্ম দিক। আবার যদি হিন্দু জন্ম দিয়া মুসলমানের বাড়িতে 10 বছর লালন পালন হয়, ওই সন্তান যদি হিন্দু ফেরত নেয়, তাহলে ওই কি বলবে? ভগবান কবে না আল্লাহ কবে? তাহলে কি বুঝলেন? যে মুসলমান হিন্দু হয়ে জন্ম দিলেই হবে না, পরিবেশের উপর বড় করা লাগবে। ধরে কোন কথা ঠিক কি না? বর্তমানে বাংলাদেশে যে পরিবেশ চলতেছে, এখন যে পরিবেশ চলতেছে, এই পরিবেশ কি হিন্দুর পরিবেশ না মুসলমানের পরিবেশ? দেখেন, এখানে মাগরিবের নামাজ হলো, নামাজ হচ্ছে এখানে মাগরিবের, আর যেই ছেলেরা মাহফিল করতেছে, যারা এই বিশাল আয়োজন করেছে, তাদের মধ্যে দুই চারজনকে আপনারা পাচ্ছেন? পাচ্ছেন? ওরা মনে করতেছে আমরা বছর অন্তর একটা করে মাহফিল করলেই হয়ে গেল। এরকম এক এক কোটি মাহফিল যদি করে, যত সওয়াব হবে তার চাইতে বেশি সওয়াব আল্লাহ দিবে এক ওয়াক্ত নামাজ যদি আদায় করে। ধরে কোন কথা ঠিক কি না? নামাজ পড়ে না, মুসলমান দাবি করে, এটা ইয়ার কি মারা। এই রজব মাস, এই চাঁদের নাম হলো রজব, মাসের নাম কি? রজব। এই রজবের চাঁদ উঠলেই আল্লাহ রাসূল একটা দোয়া বেশি বেশি পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আপনারা হয়তো অনেকে জানেনই না, আমি গতকাল মাহফিলে বললাম এটা কোন মাস? কয় জানুয়ারি মাস। আমি বললাম এই ঠিক করে বললেন কোন মাস? তখন বলে মাঘ মাস। একটা লোক কইল না যে রজব মাস। তার মানে জানুয়ারি মাঘ সম্পর্কে ধারণা আছে, রজব সম্পর্কে ধারণা নাই।
রজব মাসের কোন এক রাতে আল্লাহ তাআলা আমাদের নবীকে আরশে নিয়ে গেছিলেন। এটা কি আপনারা বিশ্বাস করেন? যে রাতকে আমরা বলি লাইলাতুল মেরাজ, লাইলাতুল মেরাজ। আল্লাহ কোরআনে বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। যে আমি আল্লাহ তাআলা নৈশকালীন ভ্রমণ ইসরা, এরপরে হচ্ছে মেরাজ। তো এই কোরআন শরীফে ইসরা শব্দ একের সরাসরি আল্লাহ বলেছেন যে মসজিদ হারাম থেকে বাইতুল মুকাদ্দাস, এই দুইটা মসজিদের কথা আল্লাহ কোরআনে একই আয়াতের মধ্যে বললেন। একটা হলো মসজিদে হারাম, আর একটা হলো কি বাইতুল আকসা। বর্তমানে বাইতুল আকসা নিয়ে মুসলমানদেরকে অত্যন্ত নির্যাতন করা হচ্ছে। জোরে কোন কথা ঠিক কি? আমরা যাদেরকে বলি ফিলিস্তিন, ফিলিস্তিন মুসলমানকে অকাতরে হত্যা করা হচ্ছে। আপনারা বলেন তো মসজিদ এটা কাদের জন্যে? মুসলমানের জন্যে। মসজিদ কাদের জন্যে? মন্দির, প্যাগোডা খ্রিস্টান, গির্জা হলো খ্রিস্টান। হ্যাঁ, তো এখন ব্যাপার হলো ওই যে ইহুদি, ওদের জন্য তো মসজিদ না, মসজিদ তো মুসলমানের জন্য। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু ইসরায়েল ইহুদি অন্যায়ভাবে বাইতুল মুকাদ্দাসকে দখল করতে চায়, আর মুসলমান সমানে জীবন দিচ্ছে, দখল করতে দিবে না। জীবনের বিনিময়ে হলেও বাইতুল মুকাদ্দাসকে তারা ফিরে নেবে, তাদের দখলে নেবে, কারণ মুসলমানের জন্যই তো মসজিদ। আপনাদের কাছে আমার প্রশ্ন হলো এই রজব মাসে যে আব্রাহা বাদশাহ মসজিদে হারাম বাইতুল্লাহকে দখল করার জন্য হস্তি বাহিনী নিয়ে আইছিল, জোরে কোন কথা ঠিক কিনা? আপনার বলেন তো দখল করে পারছে? তো ওইখানে তো কোনো মানুষ জীবন দেয়নি। ওইখানে আল্লাহ তাআলা সূরা ফিল নাজিল করে আমাদেরকে জানাই দিচ্ছেন। সূরা ফিল বোঝেন না? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। সূরা ফিল পারেন না আপনারা? এখানে শেষে আল্লাহ বলতেছেন তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিলিন ফাজআলাহুম কাআসফিন মাকুল। আর মাঝখানে বলেছেন তয়রান আবাবিল। আল্লাহু আকবার।
আপনারা বলেন তো, বর্তমানে সে আল্লাহ আছে না নাই যে আল্লাহ আবাবিল পাখি পাঠাইছিল? তো এখন বাইতুল মোকাদ্দাসকে ওরা দখল করবার চায় আর মুসলমানকে সমানে গুলি করতেছে। আল্লাহ বসে থাকে কি করতেছে? যে আমেরিকা ইসরায়েলকে সহযোগিতা করেছে, এমন একটা অস্ত্র দিছে যে অস্ত্র গুলি করবা সাউন্ড হবে না, আর তোমরা টার্গেট করবা ফিলিস্তিনের শিশু বাচ্চাদেরকে। এ পর্যন্ত প্রায় 42,000 শিশু বাচ্চাকে ওরা হত্যা করছে। মানে আমাদের মতন বুড়া করুক না, খালি শিশু। ওই গুলিটা আসে, শব্দ হয় না, শিশু বাচ্চার বুকে লাগে, বুকটা পুড়ে যায়। ওরা গুলি দিয়ে ফিলিস্তিনি শিশু বাচ্চার বুক পুড়াইছে, আর আল্লাহ আসমান থেকে আমেরিকাতে আগুন পাঠিয়ে দিছে। জোরে কোন কথা ঠিক কিনা? দেখতে।